Hello everyone, welcome to my channel. তো আজকে আমি বাড়িতেই মিষ্টির দোকানের মতো নিরামিষ সিঙ্গারা বানাবো। তো সেটা কীভাবে বানালাম সেটা জানতে হলে তোমাদেরকে ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে হবে। তো চলো ভিডিওটি স্টার্ট করা যাক। প্রথমেই নিয়ে নেব পরিমাণ মতো ময়দা, এরপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ, এরপর দেব পরিমাণ মতো রিফাইন অয়েল। এরপর ভালো করে এটাকে মিশিয়ে নেব বেশ কিছুক্ষণের জন্য। এরপর পরিমাণ মতো জল দিয়ে ময়দাটিকে মেখে 1 ঘন্টার মতো রেখে দেব। এরপর পরিমাণ মতো কাঁচা লঙ্কা এবং আদাটিকে ভালো করে বেটে একটি পাত্রে রেখে দেব। এরপর আলুটিকে সেদ্ধ করে রেখে দেব। কড়াইতে তেল দিয়ে দেবো। তেলটি গরম হয়ে গেলে এরপর বাদামগুলোকে ভালো করে ভেজে নেব। বাদামগুলো ভাজা হয়ে গেলে এরপর একটি পাত্রে তুলে নিয়ে এরপর পাঁচফোড়ন দিয়ে তারপর আগে থেকে বেটে রাখা আদা আর কাঁচা লঙ্কাগুলোকে দিয়ে ভালো করে কষে নেব। এরপর দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে রাখা আলু। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ এবং সামান্য পরিমাণ একটু চিনি, আর দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু লঙ্কা গুঁড়ো। এরপর আগে থেকে ভেজে রাখা বাদামগুলোকে দিয়ে দেবো, আর দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু ভাজা মশলার গুঁড়ো। এরপর ভালো করে বেশ কিছুক্ষণের জন্য আলুটিকে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এরপর একটি পাত্রে আলুটিকে নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দেবো। এরপর আগে থেকে মেখে রাখা ময়দাটিকে লুচির মতো করে ছোটো ছোটো লেচি করে কেটে নেব। এরপর লুচির মতো করে ভালো করে একটু মিডিয়াম সাইজের এগুলোকে বেলে নেব। এরপর একটা ছুরি দিয়ে মাঝ বরাবর এটাকে দুটো ভাগ করে কেটে নেব। এরপর এক খণ্ড নিয়ে এবং এক খণ্ড সরিয়ে রেখে এরপর নিচের দিকে এরকমভাবে জল দিয়ে ভালো করে এটাকে মুড়িয়ে নিয়ে এর ভিতরে আলুর পুরটা দিয়ে আবার জল দিয়ে ভালো করে মুখটাকে সিল করে দিই। এইভাবে আমি একে একে সবগুলোকে বানিয়ে নিয়েছি। এরপর কড়াইতে তেল দিয়ে দেবো এবং তেলটি ঠান্ডা থাকা অবস্থায় এরপর একে একে আমি সিঙ্গারাগুলোকে তেলের মধ্যে ছেড়ে দেব। এরপর লো টু মিডিয়াম আঁচে ভালো করে এটাকে এক পিঠ এক পিঠ করে আস্তে আস্তে লাল লাল করে ভেজে নেব। ঠিক এরকম কালার চলে আসলে বুঝবেন সিঙ্গারাটি কমপ্লিট। এরপর এগুলোকে এক এক করে তুলে নিতে হবে। এরপর সিঙ্গারার সঙ্গে সস দিয়ে ট্রাই করে সন্ধ্যাবেলাটি পরিবারের সকলে মিলে জমিয়ে উপভোগ করুন। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও এবং নেক্সট কিসের রান্না দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো।